ভারতের বিধানসভা থেকে সাসপেন্ড উগ্রবাদী শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপির চার বিধায়ক। Ekattar Patrika-র টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির বিধায়করা কাগজপত্র ছুড়ে বিক্ষোভে দেখাতে গিয়ে অধ্যক্ষের দিকে কাগজ ছুড়ে মারার অভিযোগ উঠেছে, যার পরিপ্রেক্ষিতে আগামী 30 দিনের জন্য সাসপেন্ড বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক ও বঙ্কিম ঘোষ। বিজেপি উগ্র হিন্দুত্ববাদী নেতারা সারাদিন বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা সহ সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন। এবার পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রতিবাদ দেখাতে গিয়ে অধ্যক্ষের দিকে কাগজ ছোড়ার শাস্তি হিসেবে সাসপেন্ড উগ্র হিন্দুত্ববাদী শুভেন্দু অধিকারী। বঙ্গ বিজেপি যেভাবে স্পিকারের দিকে তেড়ে গিয়ে কাগজ ছুঁড়ে মেরেছে তা অত্যন্ত নিন্দনীয়। তাহলে একবার চিন্তা করুন, এই বঙ্গ বিজেপি যদি 26 সালে পশ্চিমবঙ্গে সরকার গঠন করে তাহলে এরা বাঙালি জাতিকে পঙ্গু করে দেবে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জন্ম তৃণমূল কংগ্রেসের গর্ভে, কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে উগ্রপন্থী বিস্তারের দায়ে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে এই শুভেন্দু অধিকারীকে। আপনারা সবাই জানেন, কিছুদিন আগে এই শুভেন্দু অধিকারী বেলডাঙ্গা দাঙ্গার মূল কালপিট একজন, তারপরেও মোদির নির্দেশে এখনো তাকে গ্রেপ্তার করেনি পুলিশে প্রশাসন। ভারতে বসবাসকারী বাঙালিরা মনে করেন বিজেপি হলো আরএসএস নিয়ন্ত্রিত একটি উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক দল। এই দলের মূল নীতি বর্ণবাদী সাম্প্রদায়িক দাঙ্গাবাজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।